আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে চাচ্ছেন অ্যান্ড ড্রাইভিং লাইসেন্স আবেদন করার পূর্বে আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য একটি মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হয়, যেটা আপনার আমার ভিডিওর ইন্টারফেসে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ড্রাইভিং লাইসেন্সের জন্য একটি মেডিকেল সার্টিফিকেট আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড এই সার্টিফিকেট ফর্মটি মূলত আপনার লার্নার আবেদন করার পূর্বে ফিল আপ করে হচ্ছে একজন রেজিস্টারকৃত এমবিবিএস ডক্টরের কাছ থেকে হচ্ছে আপনাকে সত্যায়িত কিংবা অ্যাটাস্টেড করতে হয়। তারপর হচ্ছে আপনি ড্রাইভিং লাইসেন্সের আবেদন করবেন। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা যে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য যে মেডিকেল সার্টিফিকেট, এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এবং প্রথমত হচ্ছে আপনাকে ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেট ফর্মটি সংগ্রহ করতে হবে এবং এটি আপনি কোথা থেকে কালেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনারা আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন, অথবা আপনার যদি পিসি কিংবা ল্যাপটপ থাকে সেক্ষেত্রে আপনার পিসি থেকে কিংবা ল্যাপটপ থেকে একটি ব্রাউজার ওপেন করে আপনি সার্চ বারে টাইপ করবেন ড্রাইভিং লাইসেন্স মেডিকেল ফর্ম বা ফর্ম। আপনারা এটা লিখে যখন সার্চ করবেন আপনার সামনে bsp.brta.gov.bd যে অফিসিয়াল সার্ভিস পোর্টাল রয়েছে সেখান থেকে হচ্ছে আমরা একটা লিঙ্ক দেখতে পাচ্ছি ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেট। আপনারা এই লিঙ্কটির উপরে ক্লিক করবেন এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিডি 6/2 খ এরকম একটি আপনারা লিঙ্ক দেখতে পারবেন বিআরটি এর। সো আপনারা ফার্স্ট অফ অল যে লিঙ্কটি আসবে বিআরটির, এই লিঙ্কটিতে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে ড্রাইভিং লাইসেন্সের জন্য যে মেডিকেল সার্টিফিকেট, এই সার্টিফিকেটটি পিডিএফ আকারে চলে আসবে। আপনি এখান থেকে এটিকে ডান পাশে সেভ করে নেবেন আপনার পিসিতে কিংবা আপনার মোবাইলে। অ্যান্ড ডাউনলোড করার পরে আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে এবং আপনারা যেটা করবেন এখানে অবশ্যই আপনার যে ন্যাশনাল আইডি কার্ড থাকবে, ন্যাশনাল আইডি কার্ডটি ফলো করে হচ্ছে এখানে আপনি তথ্যগুলো পূরণ করবেন। যেমন প্রথম হচ্ছে আপনার নাম এখানে পূরণ করতে হবে এবং এক্ষেত্রে অবশ্যই যেহেতু মেডিকেল সার্টিফিকেট ফর্মটি বাংলায় রয়েছে, সো এখানে তথ্যগুলো আপনাকে বাংলায় লিখতে হবে। প্রথমে আপনার নামটি আপনি বাংলায় লিখবেন। তারপর হচ্ছে প্রার্থীর বয়স, এক্ষেত্রে আপনার বয়স কত বছর সেটা আপনি উল্লেখ করবেন। এক্ষেত্রে যাদের বয়স ক্যালকুলেশনে প্রবলেম থাকবে সেক্ষেত্রে আপনারা অনলাইনে সাহায্য নিতে পারেন। অনলাইন থেকে আপনারা যেটা করবেন, এই ক্যালকুলেটরের একটি আপনার হচ্ছে সাইট রয়েছে, আপনারা এজ ক্যালকুলেটর যে সাইটটি রয়েছে এই সাইটটিতে এসে আপনি এখানে আপনার ডেট অফ বার্থ বসিয়ে দিবেন, বসিয়ে হচ্ছে আপনি ক্যালকুলেটর দিবেন, তাহলে অটোমেটিক কিন্তু আপনার বয়সটা এখানে তারা জেনারেট করে দিবে। সাপোজ আমি এখানে একটা বয়স দিচ্ছি, ধরেন আমি এখানে একটা বয়স দিয়ে তারপর হচ্ছে এখানে ক্যালকুলেটর উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে বৎসরটা চলে আসছে। এভাবে আপনারা এখান থেকে আপনাদের বয়সটা আপনারা এখান থেকে কালেক্ট করে নেবেন। ওকে, প্রার্থীর বয়স উল্লেখ করার পরে ৩ নাম্বার হচ্ছে ৩ নম্বরের ক নাম্বার পয়েন্ট হচ্ছে দৃষ্টিশক্তির কোনো ত্রুটি আছে কিনা, দৃষ্টিশক্তির কোনো ত্রুটি আছে কিনা, থাকিলে প্রয়োজনীয় চশমা দ্বারা সঠিক করা হয়েছে কিনা। যদি আপনার চোখে কোনো প্রবলেম থাকে সেটা উল্লেখ করবেন এবং যদি কোনো পরীক্ষা করা থাকে সেক্ষেত্রে আপনার চশমা দ্বারা যদি আপনি আপনার চোখে যদি কোনো প্রবলেম থাকে সেটা আপনার চশমার যে পাওয়ারের পরিমাণ সেটা আপনি এখানে বিস্তারিত উল্লেখ করে দিবেন। তবে যাদের প্রবলেম নেই দৃষ্টিশক্তির সেক্ষেত্রে শুধুমাত্র এখানে না লিখে দিবেন। দৃষ্টিশক্তির কোনো ত্রুটি আছে কিনা যদি না থাকে শুধুমাত্র এখানে না লিখে দিবেন। তারপর হচ্ছে ক নম্বরে প্রার্থী সহজে সবুজ ও লাল রং চিহ্নিত করতে পারেন কিনা, যদি আপনি রং চিহ্নিত করতে পারেন তাহলে এখানে হ্যাঁ লিখে দিবেন, বাংলায় জাস্ট হ্যাঁ লিখে দিবেন। তারপরে প্রার্থী রাতকানা রোগে ভুগিতেছেন কিনা, যদি আপনার রাতকানা রোগের কোনো প্রবলেম থেকে থাকে, যদি থাকে এটা উল্লেখ করবেন, আর যদি না থাকে না দিবেন। তারপর হচ্ছে প্রার্থী বধিরতা রোগে ভুগিতেছেন কিনা, যদি আপনার কানে শুনতে কোনো প্রবলেম হয় সেটা উল্লেখ করবেন, না থাকলে না লিখে দিবেন। তারপর ৪ নম্বরে মোটরযান চালনায় অক্ষম এইরূপ কোনো অঙ্গহানি প্রার্থী রয়েছে কিনা, যদি আপনি মোটরসাইকেল চালাতে যদি অক্ষম হন এরূপ যদি কোনো অঙ্গহানি থেকে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার কী ধরনের সমস্যা রয়েছে সেটা উল্লেখ করবেন এবং যদি আপনার মোটরসাইকেল চালাইতে অক্ষম না থাকে সেক্ষেত্রে আপনি এখানে না লিখে দিবেন যদি আপনার কোনো প্রবলেম না থেকে থাকে। তারপরে ৫ নম্বরে মদ বা ড্রাগ আসক্তির কোনো লক্ষণ প্রার্থী রয়েছে কিনা, যদি না থাকে আপনি ৫ নম্বরে এটি না লিখে দিবেন। তারপরে ৬ নম্বরে প্রার্থীর শারীরিক স্বাস্থ্য এবং দৃষ্টিশক্তি স্বাভাবিক কিনা, যদি স্বাভাবিক হয় আপনি এখানে স্বাভাবিক লিখে দিবেন, আর যদি কোনো সমস্যা থেকে থাকে আপনার সমস্যা এখানে উল্লেখ করবেন। তারপর হচ্ছে প্রার্থীর শনাক্তকরণ চিহ্ন যদি থেকে থাকে, অর্থাৎ অনেকের যেমন তিল থাকে বা কাটা দাগ থাকে, এরকম যদি কোনো স্পেশাল সাইন থাকে সেক্ষেত্রে আপনি এখানে উল্লেখ করবেন, আর যদি কোনো না থাকে সেক্ষেত্রে প্রয়োজন নাই। তারপর হচ্ছে এখানে তথ্যগুলো ফিল আপ করার পরে নিচে আপনি দেখতে পাচ্ছেন যে আমি এত দ্বারা প্রত্যয়ন করিতেছি যে নিম্নে সংযুক্ত ছবির উপরে বর্ণিত প্রার্থীর। আসলে এখানে উপরে একটা কথা লক্ষ্য করেন, যেমন এখানে বলা হচ্ছে রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক পূরণ করিতে হইবে।
অর্থাৎ আপনার এই ফর্মটা যে কোনো একজন এমবিবিএস ডাক্তার দিয়ে হচ্ছে পূরণ করতে হবে। আসলে ডাক্তার যদি ফিল আপ না করে সেক্ষেত্রে আপনি তথ্যগুলো ফিল আপ করে হচ্ছে তারপর হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। দেন হচ্ছে উনি প্রপারলি আপনাকে চেক করে হচ্ছে আপনার এই ফর্মটি উনি সত্যায়িত করবে। তারপর হচ্ছে আপনার এখানে সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এক কপি এখানে প্রয়োজন হবে। একটা পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। এক্ষেত্রে আপনি এখানে আইকা কিংবা আঠা দিয়ে এখানে লাগিয়ে দিবেন এবং এখানে আপনার ছবির উপরে ডাক্তারের স্বাক্ষর এবং সিল থাকতে হবে এবং ডান পাশে হচ্ছে আপনার ডক্টরসের ওনার স্বাক্ষর এখানে ডান পাশেও দিতে হবে এবং ছবির উপরেও দিতে হবে। তারপরে এখানে একটা সিল থাকবে, তারপরে ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার। তো এভাবে আসলে ড্রাইভিং লাইসেন্সের যে মেডিকেল সার্টিফিকেট এটা পূরণ করতে হয়। ওকে, এখন আপনারা কিভাবে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন সে সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে। আপনারা চাইলে ড্রাইভিং লাইসেন্স বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের যে আবেদনের প্রক্রিয়া সেটা আপনারা দেখে আসতে পারেন এবং এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।